আজকের ভিডিওতে নিয়ে এসে পড়েছি বিজনেস করার জন্য মারাত্মক একটি জুতা। এমন একটি জুতা যে কারোই প্রথম দেখায় পছন্দ হয়ে যাবে। জুতার লুকসটা এক কথায় অসাধারণ। এই জুতোটার স্পেশালিটি হচ্ছে এই জুতাটির লোয়ার পার্ট বা সোল। জুতোটা অনেকটাই ল্যাম্বরগিনি কার ইন্সপায়ার্ড। আপনার শোরুমে বা দোকানে এই জুতোটা রাখলে চলবেই, মাস্ট। আর জুতাটির বিল্ড কোয়ালিটি খুবই টেকসই। পাইকারি নিয়ে বিজনেস করার জন্য one of the best, if not the best জুতাগুলোর মধ্যে একটি এটি। সো আপনারা যদি আমাদের থেকে এই জুতোটা নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই আমাদের শোরুমে চলে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।